রাধে রাধে, রাধে রাধে কৃষ্ণা বন্ধুরা, Hashikhusi mon ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। অনেকদিন পর তোমাদের সঙ্গে দেখা করতে কে এসেছে দেখো, আমাদের চুন্নু মুন্নু গোপু সোনা। তো গোপু সোনার সেবার ভিডিও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। যাদের অনেক দিনের অভিযোগ ছিল যে গোপাল সোনার সেবার ভিডিও দেখতে পাও না, বিশেষ করে সেই সকল ছোট্ট মিষ্টি ভাই বোনদের জন্য। আর আজকে শুধুমাত্র গোপু সোনার সেবাটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। বাকিদের যদি সেবা একসঙ্গে তোমাদের দেখাতাম, ভিডিওটা অনেক বড় হয়ে যেত এবং বাকি কাজগুলো কিন্তু সময় মতন হতো না। তো তাই জন্য আমি চেষ্টা করেছি এক একজন গোপাল সোনাদের এক এক রকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা, যাতে আমারও সুবিধা হয় এবং সেদিনকে সব বাকি কাজগুলো ঠিকঠাকভাবে হয়ে ওঠে। তো দেখো আজকে গোপু সোনা ঘুম থেকে উঠে পড়েছে এবং বাকিরাও উঠে পড়েছে। আর এদিকে গোপু সোনার একটা দেখো প্রিয় খেলনা, এই ম্যাওটা এসেছে পুরীর সি বিচ থেকে। তো যখন গতবার এবং তার আগের বারে যখন পুরীতে গিয়েছিলাম জগন্নাথ দেবের দর্শন করতে, তো সেখান থেকে এই খেলনাটা এনেছিলাম। এটা একদম সুন্দর, কোনো ব্যাটারি লাগে না, প্যাঁচ দিলেই চলে। আর এখন সকাল সকাল গোপুসোনা খাচ্ছে জল এবং বিস্কুট। সকালবেলার খাওয়া দাওয়াটা একটু হালকা ফুলকো হয় বন্ধুরা, দুপুরে অবশ্যই অন্নভোগ নিবেদন করব। তো সেই সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিও দেখতে থাকো।
ओ मेरी ये तमन्ना है कि शाम मुझे मिल जाए, जहां देखूं बस मुझे शाम ही नजर आए। ओ मेरी ये तमन्ना है कि शाम मुझे मिल जाए, हाय जहां देखूं बस मुझे शाम ही नजर आए। साबरे।
চলো বন্ধুরা, এবার গোপু সোনার কাছে যাই এবং তোমাদেরকে একদিন সময় করে অবশ্যই গোপাল সোনাদের রুম ট্যুর করাবো। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে অনেকদিন আগেই যে গোপাল সোনাদের রুম ট্যুর ভালোভাবে করানোর জন্য, অবশ্যই করাবো। আর এখন দেখো গোপাল সোনার আমি ভোগ, যেটা আমি প্রসাদ হয়ে গেছে, তো সেগুলো এখন আমি নিজেই পেয়ে নেবো। তোমরা অনেকে জিজ্ঞেস করো দিদিভাই যে তুমি গোপাল সোনাকে যেগুলো ভোগ নিবেদন করো সেগুলো তুমি পরের কি করো, তো সেগুলো অবশ্যই আমি নিজেই সেগুলো খেয়ে নিই। তো এটা হলো গোপাল সোনার প্রসাদ। এইবারে গোপাল সোনাকে নিয়ে যাব স্নান করাতে, কারণ এই একটা কাজ রয়েছে বন্ধুরা। একজন গোপাল থাকলে যে বিষয়টা হয় এবং বাকি যখন অনেক বাচ্চারা চলে আসে সেখানে কিন্তু সময় এবং দায়িত্ব অনেকটাই বেড়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা তোমাদেরকে একটা বলি যে আজকে শুধুমাত্র গোপু সোনার সেবাই তোমাদের দেখাই। এই একটা দিদিভাই দেখো গোপাল সোনাদের জন্য নিজের হাতে পমপম এবং পুঁথি দিয়ে এই মালাটা তৈরি করেছে, গোপাল সোনাদের গিফট করেছে। তো আজকের এই দেখো এটা হলো বেসন, এখানে হচ্ছে অগুরু, একটু জল এবং আতর নিয়েছি, এবং এইটা হলো পিলা চন্দন। তোমরা অনেকে জিজ্ঞেস করো যে দিদিভাই গোপাল সোনারা এত চকচকে কি করে, তো অন্যতম কারণ হলো এই বেসন। বেসন দিয়ে আমি মাঝে মধ্যে গোপাল সোনাদের ভালো করে স্নান দিই। আর এখন তো গরমকাল, এখন তো আরও ভালো কাজ করবে, মানে গোপাল সোনাদের জন্য বেসন এবং মধু, এই দুটো জিনিস যদি কিছুই না থাকে বন্ধুরা, শুধু বেসন গুলেও তোমরা স্নান দিবে এবং গোপাল সোনা দেখবে কতটা চকচকে হয়ে গেছে। আরেকটা বিষয় বন্ধুরা, যারা যারা গোপাল সোনাদের পোশাক, জুয়েলারি এইগুলো পারচেস করতে চাইছো এখান থেকে, তারা অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো এবং যারা হোয়াটসঅ্যাপ করতে পারবে না তারা সরাসরি কল করে তোমাদের যা যা জানার থাকবে সেগুলো সব জানতে পারো এবং জিনিসগুলো দেখতে পারো। তো চলো গপুকে নিয়ে যাই এখন স্নান করাতে। তো গপুকে আজকে আমি কি কি দিয়ে স্নান করাতে চলেছি তোমাদের একটু আগেই বললাম, তবে কিভাবে করছি সেটা দেখো। একটা ছোট্ট পাত্রে তোমরা এভাবে একটুখানি বেসন নিয়ে নেবে, যদি আর কিছুই না থাকে শুধুমাত্র বেসন গলা জল। এছাড়া আমি এর মধ্যে নিচ্ছি দেখো পিলা চন্দন, এটা এসছিল আমাদের বৃন্দাবন থেকে, এবং অগরু। যেহেতু গরম বন্ধুরা, এগুলো কিন্তু খুব ঠান্ডার কাজ করবে। তোমরা চাইলে এখন গোপাল সোনাকে মাঝে মধ্যে চন্দনের তিলক এবং বিভিন্ন অঙ্গে চন্দনও দিতে পারো, যাতে গোপাল সোনা ঠান্ডা থাকে এবং গরম খুব একটা যাতে ওদের কষ্ট না হয়। তো এইটা তোমরা করতে পারো। আমি খানিকক্ষণ লাগিয়ে এবং গোপাল সোনাকে ভালো করে এটা দিয়ে চাম্পি করে নিয়ে, আমরা যেরকম গায়ে সাবান ঘষি সেরকম আমার গোপু সোনা বেসন এবং চন্দন ঘষবে। তারপরে দেখবে গোপু আমাদের কত ফর্সা হয়ে যাবে। গোপু এমনিতেই ফর্সা টুকটুকে, তারপরে আরও ফর্সা হয়ে যাবে। দেখবে এতটাই সুন্দর রিফ্লেক্ট করবে না যে তোমরা বুঝতেই পারবে যে কতটা চকচকে হয়ে গেছে বিফোর এবং আফটার যদি লুক দেখো। তো এই দেখো আমাদের গোপু সোনা স্নান করে চলে এসেছে। আর এই দেখো আমাদের গোপু কত চকচকে হয়ে গেছে। আমি তো ওর বুকে আমি নিজের মুখটা দেখতে পাচ্ছি, এতটাই চকচকে হয়ে গেছে আমার গোপু বাবু। তো এইটাই হলো আসল রহস্য। এছাড়া আমি অতিরিক্ত এখন আর কিছু করার সুযোগই পাই না বন্ধুরা, এতটা চাপ হয়ে গেছে, অঙ্গরাগের কাজ থাকে, তারপরে যে সমস্ত জিনিসপত্র শপিংয়ের জন্য যে সকলরা যোগাযোগ করে তাদেরকে হ্যান্ডেল করা এবং কিছু জুয়েলারি মেকিং, কিছু পোশাক, সব কিছু নিয়ে আমি ভীষণ ভীষণ ব্যস্ত হয়ে পড়েছি, যার জন্য আমি তোমাদের সঙ্গে বড় বড় ভিডিও শেয়ার করতে পারি না। তবে আমি চেষ্টা করব মাঝে মধ্যেই ভিডিও দেওয়ার। আর আরেকটা আমার ছোট্ট বোনু জানতে চেয়েছে যে কি কি এখানে আতর রয়েছে, তোমাদের আজকের এই বড় ভিডিওতে শেয়ার করি। দেখো এইটা হলো ম্যাগনেটিক, এইটার সেন্ট যে গন্ধটা রয়েছে সেটা খুবই সুন্দর সুগন্ধ। এইটার তো স্টিকারটা উঠেই গেছে। এইটা হলো বেলি ফুলের, আর এই দিকে রয়েছে এটা চন্দন, চন্দন এবং বেলি ফুল এবং কয়েকটা ফুল, মোগরা রয়েছে এখানে, এটাও চন্দন। আর এই দেখো এই একটা মোগরা, এটারও স্টিকারটা উঠে গেছে। আর এইটা হলো বেলি ফুলের আরেকটা, আর এইটা হলো পারিজাত। তো আজকের এইটা আমি গোপু সোনাকে দিতে চলেছি। তো এই সব কটাই একটা একটা করে এতগুলো হয়ে গেছে যে আমি একটা বক্সে রাখতে বাধ্য হয়েছি। তবে দোকানে যদি তোমরা খোঁজ করো, এরকম একটা সমেত বক্স পাওয়া যায় যেখানে 12টা কিংবা 6টা ফ্লেভার থাকে আতরের, সেই বক্সগুলোও বিক্রি হয়, তো সেগুলোও তোমরা নিতে পারো। এইগুলো তো এক একটা করে নেওয়া হয় এবং সব কটা মিলে একটা বক্সে চলে এসেছে।
আর এই দেখো সব শেষে আমার গপু বাবু মাখতে চলেছে পাউডার। এইটা তো ছোট্টবেলাকার একটা স্মৃতি যে গরমকালে আমরা বাচ্চাদের স্নান টান করিয়েই একেবারে পাউডার মাখিয়ে ভূত করে দিই। তো খুব বেশি পাউডার দেবো না, একটুখানিই দিলাম। এইবারে গপুকে আজকের একদম হালকা ফুলকা সাজুগুজু করাবো। আমরা গরমে যা কষ্ট পাচ্ছি, বিশেষ করে বন্ধুরা আমার গোপাল সোনাদের রুমটা হলো 3 তলায়, তো এখানে কিন্তু সারা দিনের তুলনায় দুপুরের দিকে ভীষণ ভীষণ গরম থাকে, তো তাই জন্য খুবই হালকা সাজ। আর এই দেখো গোপু সোনা আজকের জন্য রেডি। কেমন লাগছে একটু বলো তো? মনে হচ্ছে তো একটা ছোট্ট ফুল। চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে রান্না করতে। আর একটু আগেই বললাম যা গরম, এবং তিনতলা এই রান্নাঘরে ভীষণ ভীষণ গরম। তো একদিকে আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, আর একদিকে ভাত হচ্ছে, আর এইদিকে সবজিগুলো তৈরি করে নিচ্ছি এই ফাঁকে, যতটা তাড়াতাড়ি এবং চটজলদি করা যায়। আর যেহেতু এতটাই গরম যে রান্না করতেও ভীষণ কষ্ট হয়, এবং হাওয়াটা কিন্তু সবসময় থাকে, তবে দুপুরের দিকে হাওয়াটা গরম পাই, এবং আমার একদিকে জানলা বন্ধ করে রাখতে হয় যাতে গ্যাস ওভেন নিভে না যায়। অনেক সময় হাওয়ার চোটে গ্যাসটা নিভেই যায়। তো এই একটা বড় বিষয়, হাওয়া কিন্তু এখানে পাই। সবথেকে ভালো বিষয় যে, অন্যতম ভালো বিষয় যে এখানে গরমে হাওয়াটা পাই। তবে বিকেল থেকে এখানে হাওয়াটা খুব সুন্দর এবং মনোরম দুপুরের হাওয়াটার তুলনায়। তো আমি এখানে টুকটাক আমার বাকি কাজগুলো সেরে নিয়ে গোপুর কাছে যাব। তবে তার আগে দেখো আমাদের আর একটা ছোট্ট চুন্নু মুন্নু গোপু সোনা চলে এসেছে, এবং কত কিছু এনেছে দেখো গোপু সোনা বাকি গোপাল সোনাদের জন্য, মিষ্টি, চকলেটস, চিড়ে ভাজা। আর ওই দেখো আমার সেই ছোট্ট ভাইটা, এই ভাইয়ের বাড়ি কিন্তু আমাদের একদম কাছেই, কয়েকটা স্টেশন দূরত্বেই। আর এই হলো তাদের গাছের কলা। তো এত কিছু ভাই এনেছে, আর গোপু সোনাও চলে এসেছে, মানে এই ভাইয়ের গোপুর নাম হলো লাড্ডু। তো লাড্ডু সোনা চলে এসেছে, তার সঙ্গে দেখো আর একজন গোপু সোনা ইতিমধ্যে চলে এসেছে, এবং এখন দুইজন গোপু সোনা সাজুগুজু করতে এসেছে আজকের। তো এইরকম তো বন্ধুরা আসতেই থাকে, এবং গোপাল সোনাদের অশেষ কৃপা। একদিকে দেখো অনেকেই রয়েছে, একদিকে কাজ চলছে। তো এই দিদিভাই দাদাভাই এসছেন তার গোপু সোনাকে নিয়ে সাজুগুজু করানোর জন্য। আর একটা বিষয়, এই দিদিভাই হলো বাংলাদেশ থেকে, এখানে কাজের সূত্রে থাকে, এবং দেখো আমি ভিডিও কলের মাধ্যমে বাংলাদেশের দিদিভাইদের সাথে কথা বলছি, বিশেষ করে যারা আমার এই গোপু সোনাকে দেখে এবং ননী সোনাকে দেখে গোপাল সোনা আনার ব্যবস্থা করেছে এবং সেবা শুরু করেছে, সেটা আমাকে বলছিল ভিডিও কলের মাধ্যমেই। এনারা হলো চট্টগ্রামের বাসিন্দা, তো বাংলাদেশের সেই সকল দর্শক বন্ধুদের মধ্যে অন্যতম। তোমরাও দেখো, তোমাদেরও দেখার সুযোগ করে দিচ্ছি। দেখো কত আনন্দ হচ্ছিল, একসঙ্গে সকলের সঙ্গে কথা বলছিলাম ভিডিও কলে।
আর আজকের দেখো গোপাল সোনাদের ভোগ প্রসাদ দর্শন, এবং আজকের অনেক কিছু হয়েছে। আজকের আমার জন্য তো অনেক কিছুই বন্ধুরা। এখানে অন্ন রয়েছে, মিষ্টি রয়েছে, কয়েক রকম ফল আছে, সবজি আছে, ডাল আছে। তো এইগুলোই আজকের গোপাল সোনাদের রান্না। তোমাদের কেমন লাগলো? অনেকদিন পর তোমাদের জন্য একটা বড় ভিডিও দিলাম। আমি তো বড় ভিডিও করতেও ভুলে গেছি যে কিভাবে শুরু করব ভাবছিলাম, তাই তোমরা অনেক অনেক অভিযোগ করো, তো আজকের তোমাদের জন্য বড় ভিডিও কেমন লাগলো জানিও। আর এখানে ঝাড়গ্রাম থেকে আসা একটা ছোট্ট গোপাল সোনা, তার সাজুগুজু চলছে, খুব তাড়াতাড়ি বাড়ি যাবে। তো এই ভাইও কিন্তু আমাকে আজকে অনেক হেল্প করেছে, বিশেষ করে যে সকল গোপাল সোনাদের রঙগুলো ছিল সেগুলোকে রিমুভ করার ক্ষেত্রে। তো আস্তে আস্তে করে গোপাল সোনার সমস্ত রঙগুলোকে সে একদম মুছে পরিষ্কার করছিল। এই ভাইটা অনেকক্ষণ আমার সঙ্গে ছিল এবং অনেকটা সাহায্য আমাকে করেছে। এইবারে ও বাড়ি যাবে বলে আমাকে বলছে, দিদিভাই এবার আমাকে বাড়ি যেতে হবে। এবার দেখো গোপু সোনা এখানে একদম সাজুগুজু করছে। আর এই গোপাল সোনাকে কিন্তু সাজানোর পর কেমন লাগছে সেটা অবশ্যই তোমাদের শর্টস ভিডিওতে শেয়ার করবো, দেখে নিও। জ্বলন্ত দুপুরের পরন্ত বিকেলে বন্ধুরা এখন কিন্তু ভালোই ঠান্ডা হাওয়া পাচ্ছি বিকেলের সময়। তোমাদের একটু আগেই বললাম এখানে তিনতলায় বেশ ভালোই হাওয়া থাকে, সব সময় মোটামুটি হাওয়াই থাকে, আর বিকেলবেলা খুব আরামদায়ক। তো এখানে দেখো চারপাশে একবার দৃশ্যটা। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি বন্ধুরা। দেখা হবে পরের আর একটা বড় ভিডিওতে। ততক্ষণে তোমরা একটু অপেক্ষায় থেকো, চেষ্টা করব মাঝে মধ্যেই তোমাদের সঙ্গে কোনো বড় ভিডিও শেয়ার করা। আজকের জন্য ভালো থেকো, রাধে রাধে।